গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুরে তাপমাত্রা বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের সাত জেলায় হিট ওয়েভের জন্য লাল সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া দক্ষিণবঙ্গের আটটি জেলায় রয়েছে কমলা সতর্কতা। Kolkata য় শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলায় শনি এবং রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার এই তিন জেলা ও কোচবিহার এবং আলিপুরদুয়ার সহ পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাত ও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সবকটা জেলা, that means including আপনার পশ্চিমের জেলা, কোস্টাল জেলা, তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এটা জেলাতেই হিটওয়েভের সম্ভাবনা থাকবে। সব থেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। মানে it is, এটা এখন simply you have to take action. মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিট স্ট্রোক হতে পারে, র্যাশ হতে পারে, ক্র্যাম্প হতে পারে, হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন। আমার নিজেরই হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম ওটা ওইসবই কিছু একটা বটে। সুতরাং সতর্ক, সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশ খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন, তেষ্টা না পেলেও জল খাবেন, আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন। নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই, নর্দার্ন মোস্ট যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের।
তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে স্বস্তির খবরও শোনালো হাওয়া অফিস। সূত্রের খবর, এমন তীব্র দাবদাহে আগেও পুড়েছে বাংলা। দু হাজার চোদ্দ সালের চব্বিশ থেকে আঠাশে এপ্রিল টানা পাঁচ দিন চল্লিশ ডিগ্রি অতিক্রম করেছিল তাপমাত্রা। এমনকি দু হাজার ষোলোতেও টানা বেশ কয়েকদিন চল্লিশ ডিগ্রির ওপরে ছিল তাপমাত্রা, যেই রেকর্ড এই বছর এখনো পর্যন্ত ভাঙতে পারেনি। দক্ষিণবঙ্গে কালবৈশাখী পরিস্থিতির সৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্প না থাকায় মেঘ তৈরি হচ্ছে না, ফলে বৃষ্টির এখনই দেখা নেই দক্ষিণবঙ্গে। Kolkata থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.